দর্শক, আমরা কথা বলছি অত্র এলাকার বাসিন্দা যারা আছেন আমরা তাদের সঙ্গে। আচ্ছা, আপনি যদি বলেন এই ময়লা কতদিন থেকে এভাবে?
ঈদের পরের দিন থেকে এগুলো এই ময়লাতে জমাট হয়ে গেছে। এখানেও আপনার এখনও তো এই যে আগেকার যুগ না মানে কলেরা হইতো, এই ধরনের মানে বেমার আসবে। এই যে অবস্থা, এই অবস্থা গিয়া মানে এলাকার অবস্থা খুবই খুবই খারাপ হইব। এত ময়লা, এত দুর্গন্ধ, আমরা খুব খুব কষ্টে আছি।
তো এই ময়লা পরিষ্কার করার জন্য ইউনিয়ন বা এই স্থানীয় মানুষ কি কোনো উদ্যোগ নিয়েছেন?
তো স্থানীয় ছোটোখাটো কিছু কিছু মানুষ উদ্যোগ নিয়েছিল। এটা তো বিরাট ময়লা, এটা ছোটোখাটো না, এগুলো তো অতিরিক্ত ময়লা।
আচ্ছা, এই ময়লা মানে নদীর কি কি ক্ষতি হতে পারে আপনি মনে করেন?
নদীর ক্ষতি তো এগুলা তো ক্ষতি হওয়ার কথা, কারণ নদীরও ক্ষতি হইব, নদী ভরাট হবে এবং এগুলো এই দুর্গন্ধ ছড়িয়ে পড়বে,
কলেরা দেখা দিতে পারে, কলেরা সহ বিভিন্ন ধরনের রোগবালাই দেখা দিতে পারে।
অবশ্যই অবশ্যই, জি জি জি, বিভিন্ন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ওকে।